নমস্কার, Songir গপ্পোতে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম পুরি পার্ট 2 নিয়ে। জানি এতদিন দেওয়া হয়নি, অনেক দিন ধরেই ব্লগটা পড়েছিল, সময়ের অভাবে দেওয়া হয়ে উঠছিল না। তাহলে চলুন শুরু করা যাক। এই যে দুদিন পর অনেক চেষ্টার পর আমি সানরাইজটাকে নিতে পেরেছি ঠিকঠাক করে।
আমাদের ট্রিপের সব থেকে বড় সদস্য, তাই তো? এই যে, এই যে, এই যে সন্টাই, এই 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 এই।
আমরা বেরিয়ে পড়েছি আজকে সাইট সিনের জন্য। এই যে এইটা হচ্ছে আমাদের ফ্লোর, আমরা তো ফিফথ ফ্লোরে ছিলাম। রুমটা তো আপনাদেরকে দেখিয়েছি, ফ্লোরটাও দেখালাম। আর এই যে এইটা গোটাটা হচ্ছে হোটেলটা আমাদের। সকাল 8টায় আমরা বেরিয়ে পড়েছি, আমাদের গাড়িও চলে এসেছে, ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরাও চলে এসেছি। ব্রেকফাস্ট আমরা আজকে বাইরেই করব, তাই অপেক্ষা করছি যে কখন আমাদের গাড়িটা ছাড়বে। প্রথমেই চলে এসেছি আমরা স্যান্ড আর্ট মিউজিয়ামে। চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে চলে এসেছি, দেখুন কি সুন্দর না বালি দিয়ে সমস্তটা করেছে, পুরোটাই বালি। আমরা প্রথমে ভেবেছিলাম যে সিমেন্ট দিয়ে, বালি দিয়ে, জল দিয়ে ওটাকে ওইভাবে করা আছে আর্টগুলোকে, যাতে ঠিকঠাক ধরে রাখা যায়, কারণ শুধু বালি দিয়ে তো হবে বলে আমাদের মনে হচ্ছিল না। কিন্তু আমরা বেরিয়ে যাওয়ার পর ড্রাইভার কাকুকে যখন জিজ্ঞাসা করলাম, তখন ড্রাইভার কাকু বললেন যে না, ওটা পুরোপুরি বালি দিয়েই তৈরি, বালির মধ্যে জল হালকা হালকা দিয়ে দিয়ে সেটাকে ওইভাবে ধরে রাখার প্রচেষ্টা করা হয়েছে এবং খুব সুন্দরভাবে ধরে রাখা আছে। কি সুন্দর দেখুন যে করেছে। সবথেকে দুর্ধর্ষ হচ্ছে এই জগন্নাথ দেব, যার স্থানে যাওয়া, কি দারুণই না লাগছে। সেখান থেকে বেরিয়ে আমরা ব্রেকফাস্টের জন্য চলে এসেছিলাম এই জায়গাতে। এখানে বেশিরভাগ জায়গাতেই দেখবেন দেয়ালে স্থাপত্য ভাস্কর্য শিল্পের কি সুন্দর কারুকার্য করা আছে ম্যাক্সিমাম দেওয়ালে। চলুন একটু খেয়ে নিই। আমি নিয়ে নিয়েছি এখানে ইডলি, সাথে দিয়েছি একটু সাম্বার, চাটনি, আচার, প্লাস আবার ঘুগনিও দিয়েছি ইডলির সাথে। ওদিকে কাকু কাকিমাও ধোসা নিয়েছিল, আপনদাও ধোসা নিয়েছিল, দেবু আর উর্মি নিয়েছিল লুচি। খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়েছি। আমরা চলে এসেছি এখানে লিঙ্গরাজ মন্দিরের কাছে, কিন্তু লিঙ্গরাজ মন্দিরে আমরা ঢুকতে পারিনি, কারণ হাতে অত সময় ছিল না। সবই বিকাল 5টার মধ্যে বন্ধ হয়ে যায়। আমাদেরকে কোণারক মন্দিরেও যাওয়ার ছিল, উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি এসব দিকেও যাওয়ার ছিল, তাই আমরা লিঙ্গরাজে নামিনি। এর পরের বারে গেলে অবশ্যই লিঙ্গরাজ মন্দির দর্শন করব। রাস্তাটা দেখুন কি সুন্দর লাগছে, দুদিকে জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা। এই যে এটা হলো চন্দ্রভাগা সমুদ্র। কথিত আছে যে বছরে একবার পৌষ মাসে পূর্ণিমাতে এখানে সবাই স্নান করতে আসে। এবং চন্দ্রভাগা কেন নাম হয়েছে, কারণ সেই দিন সকলে স্নান করতে এসে চাঁদকে ভাগিয়েছিল যাতে না রাত হয়, যাতে দিনই থাকে। সেই কারণে নাকি এটা চন্দ্রভাগা নাম। এখানে সচরাচর কাউকে নামতে দেয় না, কারণ এটা জলটা উল্টো দিকে টানে এবং চোরাবালিও প্রচুর আছে, তাই আমরা ওখানে নামিনি। চলে এসেছি কোণার্ক মন্দিরে। টিকিট কেটে একটু ভেতরে আমরা ঢুকে পড়েছি। আগেই বলে দিই, 40 টাকা করে টিকিট। স্যান্ড আর্ট মিউজিয়ামে যে গেছিলাম সেখানেও 40 টাকা করে টিকিট ছিল এবং কোণার্ক মন্দিরে যে এলাম সেখানেও 40 টাকা করে টিকিট। টিকিটের দামটা সত্যিই খুব বেশি সেই অনুযায়ী। তো চলুন আমরা ভেতরে ঢুকে পড়েছি। খুব ইচ্ছা ছিল, এতদিন ফোনেই দেখতাম কোণার্ক মন্দির, তার রহস্য জানতাম, কিন্তু আজকে পুরো সামনে থেকে দেখছি, ভীষণ ভালো। আর সেদিনকে অতিরিক্ত গরম ছিল, তাই আমাদের বিশাল কষ্ট হয়েছে, বা ছোটো বাচ্চাও ছিল সাথে। কিন্তু বিশ্বাস করুন, আমার তো ভীষণ ভালো লেগেছে। এই যে সামনে যে সিংহ দুটো দেখছেন, সিংহ দুটোর নিচে হাতি আছে এবং তার নিচে মানুষ আছে। তার মানে এর অর্থ হচ্ছে মানুষ এই মন্দিরে ঢোকার আগে নিজের সমস্ত হিংসা, ক্রোধ, অহংকার সব ফেলে রেখে এই মন্দিরে ঢুকবে। এটাই হচ্ছে ওইটার মানে। তার জন্যই ওখানে সিংহ, তারপরে হাতি, তারপরে নিচে মানুষ চাপা, যাতে অহংকারটা মানুষ সেখানেই শেষ করে এই মন্দিরে ঢুকতে পারে। এই মন্দির বহু যুগ পুরনো। এই মন্দিরের সাথে অনেক রহস্য জড়িয়ে আছেন এবং স্বয়ং শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব, নরসিংহ রাজা, ধর্মরাজ প্রতিজন এই মন্দিরের সাথে জড়িত আছে। কথিত আছে যে কৃষ্ণের পুত্র শাম্ব যখন গোপীরা চান করছিল তখন গোপীদের বস্ত্র সে চুরি করে নিয়েছিল। তো গোপীরা চান করার পরে নিজেদের বস্ত্র না পাওয়াতে যখন তারা বুঝতে পারেন যে শাম্ব সেগুলোকে চুরি করেছে, তখন তারা শাম্বকে অভিশাপ দেন, যেটার কারণে শাম্ব একটি খুব বড় রোগে জরাগ্রস্ত হয়ে যায় এবং সে সূর্যদেবকে আহ্বান করে যাতে সে ঠিক হয়ে যায়, তার শরীর সুস্থ হয়ে যায়। তো সেখানে সূর্যদেব আসেন এবং তার শরীর ঠিকও হয়ে যায় এবং সূর্যদেব ওনাকে বলেন যে আমার জন্য একটা মন্দির তৈরি করে দিতে। তো শাম্বর শরীর যখন ভালো হয়ে যায়, সে জরাগ্রস্ত থেকে পুরোপুরি মুক্তি পেয়ে যায়, তখন কিন্তু সে সেটার পালন করতে পারে না ভুলে যাওয়ার ফলে।
তো পরের জন্মে শাম্ব নরসিংহ রাজা রূপে জন্ম নেন। তখন নরসিংহ রাজাকে স্বয়ং সূর্যনারায়ণ স্বপ্ন দেন যে আগের জন্মে তোমার এই রোগটি হয়েছিল এবং আমি তোমাকে আমার মন্দির একটা গড়িয়ে দিতে বলেছিলাম, তুমি সেটা এই জন্মে করে দাও। সূর্যনারায়ণের কথা অনুযায়ী নরসিংহদেব এই মন্দিরটি পরিচালিত করে নেন। সূর্যনারায়ণের রথের আকারে এই মন্দির পুরো নির্মাণ করা হয়। রথে যেমন 12টা চাকা থাকে, এই মন্দিরেও 12 জোড়া চাকা আছে, যেটা চক্র। ওই চক্র হচ্ছে 24টা, 12 জোড়া মানে 24টা। সেই 24টা চক্র 24টা পক্ষকে বোঝায় এবং চক্রগুলোর মধ্যে যে 8টি কাঁটা আছে ঘড়ির কাঁটার মতো, সেটা সময় বোঝায়। মন্দিরের এক একটা জিনিসে এক একটা রহস্য লুকিয়ে আছে। আমরা এই ভেতরেরটায় ঢুকতে পারিনি, কারণ এখানে কাজ চলছে, তাই ঢুকতে দেওয়া হয়নি আমাদেরকে। আপনারা দেখলেন এক একটা পিলারগুলোতে কি সুন্দর কারুকার্য করা আছে। মন্দিরটা প্রায় ভগ্নাংশ পুরো টুকরো টুকরো হয়ে পড়ে রয়েছে, ভগ্নাবশেষগুলো। ওই পাশে দেখছেন হাতিগুলোও আছে। এবং এই মন্দিরের আরও কিছু তথ্য আছে, যেটা এই মন্দিরের ওপরে 52 টনের একটি চুম্বক লাগিয়েছিল। এই মন্দিরটি যখন সূর্য উঠত তার সাথে সাথে মন্দিরটাও উঠত, যখন সূর্য অস্ত যেত সাথে সাথে মন্দিরটাও মাটির নিচে চলে যেত। পাশে সমুদ্র থাকার কারণে ব্রিটিশরা যখন জাহাজে করে আসতেন এই দেশ থেকে ওই দেশ, ওই দেশ থেকে এই দেশ, যখন ওরা যাতায়াত করতেন বাণিজ্যিক কারণে, ওই 52 টন চুম্বকের কারণে ওদের কম্পাসের কাঁটা এদিক ওদিক ঘুরে যেত, ফলে ওরা উল্টো রাস্তায়, ভুল রাস্তায় চলে যেত, ফলে ওদের অনেক বিপদের মুখে পড়তে হতো। তাই ব্রিটিশরা সেই 52 টনের চুম্বকটি নিয়ে চলে যান এবং সেটাকে নষ্ট করে দেন। ফলে আস্তে আস্তে মন্দিরটি নিজের ঐতিহ্যটাও শেষ করতে থাকে। এই মন্দির প্রচুর কিছু দেখেছেন, যেটার জন্য মন্দিরের আজ এই অবস্থা। প্রায় কিছুই নেই মন্দিরটা, মেন মন্দিরটা এখানে নেই, এটা হচ্ছে নাট্য মন্দির। মেন মন্দিরটা বালির নিচে চাপা পড়ে গেছে, সেটার আর কোনো হদিশ পাওয়া যায়নি।
দেখুন এখানে পিলারগুলোতে কি সুন্দর করে করা, পাথরের মধ্যে কি সুন্দর কারুকার্য করা। 1200 লোক মিলে এই মন্দির তৈরি করেছিল। রাজা বলেছিলেন যে 1200 লোকই দরকার এবং 12 বছরের মধ্যেই এই মন্দির তৈরি করতে হবে, 12 থেকে একটা বেশিও চলবে না। কিন্তু যে শ্রমিকরা কাজ করছিলেন তার মধ্যে একজনের স্ত্রী গর্ভবতী ছিলেন। সেই সময় স্ত্রী একটি পুত্রের জন্ম দেন এবং 12 বছর পরে সেই পুত্র এই মন্দিরে আসেন এবং সেও বলেন আমি কাজ করব। কিন্তু ওখানকার যে শ্রমিকরা ছিলেন তারা তাকে বলেন যে না, তুমি এই কাজ করতে পারবে না, কারণ রাজার আদেশ যে আমরা 1200 জনই কাজ করব, 1200 জনের বেশি কেউ কাজ করতে পারবে না। সেই পুত্রের নাম হচ্ছে ধর্মরাজ। সে শ্রমিকদের সাথে হাতে হাতে কাজ করে দিয়ে মন্দির নির্মাণের পর রাজা যখন জানতে পারেন যে এই বিষয়, তখন ধর্মরাজ নিজেই আত্মহত্যা করে নেন। এই মন্দিরে এক সময় ডাকাতের উপদ্রব ছিল। এত কিছুই দেখেছে এই মন্দির যে এই মন্দির থেকে সূর্যনারায়ণের যে বিগ্রহ সেটি নেই, সেটি তৃতীয় যে নরসিংহ রাজা সে পুরীর মন্দিরে নিয়ে গিয়ে রেখেছেন। এবং এখান থেকে অনেক স্তম্ভ আছে যেগুলো পুরীর মন্দিরে রাখা আছে। তার মধ্যে একটা হচ্ছে অরুণ স্তম্ভ, যেটা পুরীর সিংহদ্বার গেটের সামনেই রাখা আছে। পুরীর মন্দিরও যেরকম অনেক কিছু দেখেছে, কোণার্ক মন্দিরও সেরকম অনেক কিছু দেখেছে। আমরা কোণার্ক মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি ধবলগিরিতে। ওপর থেকে দেখুন কি সুন্দর লাগছে। আমরা অনেকটা ওপরে আছি এখন। এবার আমরা আরও ওপরে উঠব। এই যে মন্দিরটা দেখুন, আমরা উপরে উঠে এসেছি। মন্দিরটা নতুন তৈরি হয়েছে, মানে মেরামত হয়েছে নতুন। কি ভালো লাগছে না? আমরা ভেতরে সেরকম ঢুকতে পারিনি, ভিড় ছিল বলে। আর ওই যে আগেই বললাম প্রচণ্ড গরম ছিল, তাই কষ্ট প্রচুর হচ্ছিল সকলের। আমরা মন্দির থেকে বেরিয়ে এবার যাব উদয়গিরি এবং খণ্ডগিরিতে। চলুন তাহলে যাওয়া যাক, আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই এবং মন্দিরটা একটু দূর থেকে দেখাই। দাঁড়ান, দেখছেন মন্দিরের চাতালটা? মন্দিরটা কিন্তু অনেকটা উঁচুতে রাখা, উঁচুতে করা।
এই যে আমরা এখান দিয়ে যাচ্ছি এবারে আর একটা মন্দির, ওর পিছন দিকেই আছে আর একটা মন্দির। ওখানে বুদ্ধদেবের নানান মূর্তি স্থাপিত করা আছে। চলুন আপনাদেরকে দেখাই। আমরা বেরিয়ে পড়েছি এবার উদয়গিরি এবং খণ্ডগিরি যাওয়ার জন্য। এই যে আপনাদেরকে বলেছিলাম, এখানে দেখুন দেয়ালগুলোতে কি সুন্দর সব আঁকা রয়েছে রাস্তার ধারেও, এবং রাস্তাগুলি পুরো ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা কিন্তু আমাদের এখানে দেখা যায় না। ওখানে কিন্তু সত্যিই ক্লিন সিটি পুরো ভুবনেশ্বর। দেখুন দেওয়ালগুলোতে কিন্তু প্রত্যেকটাতে আঁকা আছে। এই যে আমরা চলে এসেছি, এই দেখুন এখানেও এসে দেখছি দেয়ালগুলোতে কি সুন্দর আঁকা রয়েছে না, কি ভালো লাগে এইসব আঁকাগুলো দেখতে। এত সুন্দর করে ভুবনেশ্বর সিটিটাকে সাজিয়ে রেখেছে। যারা গেছেন তারা তো জানেনই, আমি প্রথম গেলাম, আমি চাই আবারও যেতে, তবে একটু গরমটা কমুক তারপরেই যাব, গরমে আর যাব না, খুব কষ্ট হয়েছে। এই যে আমরা চলে এসেছি আগেই খণ্ডগিরিতে। যেহেতু এখানকার পাহাড়টা পুরোই খণ্ড খণ্ড করা, তাই খণ্ডগিরি নাম। উঠে গেছি আমরা।
কি সুন্দর লাগছে না? এখানে গেট করা আছে, জানি না ভেতরে কি আছে, আমি দেখার চেষ্টা করেছি, দেখতে পারিনি। খুব ভয়ে ভয়ে এক একটা পা ফেলে উঠেছি, বুঝতেই পারছেন দেখে যে কি অবস্থা। সাইড দিয়ে ওই জন্য ভালো রাস্তাও আছে, আমরা ভালো রাস্তা দিয়েই গেছি। কিন্তু যতটা উঠেছি ওপরের দিকটাও যখন উঠেছি, মন্দির আছে ওপরে, পুরোটাই কিন্তু বড় বড় পাথরের চাই রাখা। এই যে দেখুন, এর উপর দিয়ে উঠতে হচ্ছে, মানে একটা যদি পা এদিক ওদিক হয়ে যায় তাহলেই বিপদ। পাশেই উপর থেকে নিচু একদম দেখা যাচ্ছে, পড়লে আর রক্ষে নেই। দেবু বলল এটা নাকি তেজপাতা গাছ, আমি দেখে বুঝতে পারিনি, ও আমাকে বলল হতে পারে তাহলে, আমি অত গাছ চিনি না। যাকগে, এত চেষ্টার পর উঠে আসতে পেরেছি ওপরে। ভেবেছিলাম উঠতে পারবো না, কিন্তু ঠাকুরের নাম নিয়ে নিয়ে উঠেছি, উঠতে পেরেছি। কারণ ওই যে বললাম প্রচুর গরম, প্রচুর কষ্ট হয়েছে, আমার তো ডিহাইড্রেট হচ্ছিল, হয়তো জলে কম ছিল শরীরে, সেই কারণে। কি সুন্দর লাগছে উপর থেকে, ওই যে সেই যদি দূরে দেখা যাচ্ছে উদয়গিরি, সেখানেও যাব এরপরে। আগে এখানটা ঘুরে নিই ভালো করে, তারপর ওখানে যাব। কষ্ট হোক তাও উঠবো আমরা ওখানে। এই প্রথম এসছি, ঘোরার জায়গা মিস করলে হয়? দেখুন খালি এই পাথরগুলো কীরকমভাবে রাখা। এই সিঁড়িগুলো দেখতে এরকম লাগছে কিন্তু বিশাল বড় বড়। আমি তো সিঁড়ি দিয়েই উঠেছি, কারণ ভাঙা পাথর দিয়ে ওঠার সাহসটা ঠিক পাচ্ছিলাম না। কোথায় পা ফা মুচকে পড়ে যাব, ব্যাস আর ঘোরাই হবে না। এই যে এর থেকেও ওপরে ছিল মন্দিরটা, মন্দিরগুলো বন্ধ হয়ে গেছিলো, দেখতে পারিনি, কিন্তু যেটা দেখেছি সেটাই ভালো। দেখা যাক, চলুন তো ওইদিকে আর একটা মন্দির আছে, ওখানে একটু দেখা যাক কি আছে। সবাই তো উঠছে। ওই মন্দিরেও বন্ধ ছিল, ওই জন্য সেরকম কিছু দেখতে পারিনি। মন্দিরের বাইরে একটু ফটো তুলে আমরা এবার যাব উদয়গিরিতে। এই যে উপর থেকে আবার একটু আমি ক্যাপচার করে নিচ্ছি। ওই পাশে নাকি এয়ারপোর্ট আছে, আমি ওটাকেই দেখছিলাম। দেখতে তো পাচ্ছি না কোথায় এয়ারপোর্ট, কিন্তু ওই দূরে আছে। তারপর আমি দেখতে পেয়েছি একটা প্লেন ল্যান্ড করছিল। ভালো করে দেখলাম, তবে দেখতে পেলাম। দেখুন তো আপনারা দেখতে পাচ্ছেন কি না, খুব ভালো করে দেখলে হয়তো আপনারা দেখতে পাবেন। চলুন এবারে যাওয়া যাক উদয়গিরিতে। এই যে এনাদেরকে দেখেছেন, এনাদের তো ওখানে বসতি, একদম সপরিবার সহ ওখানে ওরা থাকে এবং যে যা দেয় ওরা খায়। বাদাম থেকে শুরু করে বিস্কিট থেকে শুরু করে সবই খায়। আবার কচি বাচ্চাও আছে অনেক। সামনে একজন বসে আছে একদম কচি বাচ্চাকে নিয়ে, ওই দেখুন। আমি ভাবছি আমার হাত থেকে ফোনটা না নিয়ে নেয়, এখানে নাকি ফোন। এই দেখুন কেমন কোলে নিয়ে বসে আছে পুচকিটাকে। এই যে এখানে আমি আর উর্মি হনুমানকে খাওয়ানোর জন্য এসেছি, ঠিক আছে। কি ভয় পাচ্ছিলাম, ওই কাকুটা বলছে কিচ্ছু হবে না খাওয়াও, কিচ্ছু হবে না খাওয়াও। দুজনে মিলে তারপরে খাইয়েছি। প্রথমে ও খাওয়ালো, দেখেছেন কি সুন্দর হাত থেকে নিয়ে যাচ্ছে, কি ভয় লাগছিল যদি কামড়ে দেয়। চলুন হনুমানদের খাওয়ানো হয়ে গেছে, এবারে ওঠা যাক উদয়গিরিতে। জানি খুব কষ্ট হবে, তাও উঠবো। তাহলে ওঠা যাক। উদয়গিরি কেন নাম জানেন? এখানে নাকি অনেকগুলো গুহা মতো আছে, যা এখন বেশিরভাগটাই দেখা যায় না, লুপ্ত হয়ে গেছে। এখানে নাকি মুনি ঋষিরা বিশ্রাম নিতেন এবং এই গুহাটি এমনভাবেই করা, সকালে সূর্যের আলো প্রথমে এই গুহাতেই প্রবেশ করে, ওইভাবেই এই গুহার দরজাগুলো করা।
কি কোনখানে?
এইখানটা দাঁড়াও, ওইখানটা, এই খাম্বাটা ওটা আমায় দিয়ে যাও, ওটা আমায় দিয়ে যাও।
এখানে?
এই কিছুটা উঠেছি, গোটাটা একবার নিলাম। কি সুন্দর লাগছে না? বেশ সুন্দর লাগছে। চলুন আরও উপরে ওঠা যাক, আপনাদেরকেও নিয়ে চলি। আপনারা কিন্তু হাঁপাবেন না। এই গাছটা কেউ জানলে একটু আমাকে বলবেন তো কী গাছ? গাছের ডালে ডালে দেখছি ফুল, কী গাছ আমি জানি না, কিন্তু এই গাছ এরকম এই প্রথম দেখলাম যে ডালের মধ্যে ফুল হয়েছে। কী ফুল সেটাও জানি না, কিন্তু ফুলের কালারটাও ব্লু কালার, খুব সুন্দর। দেখতে পাচ্ছেন? যারা জানেন তারা একটু কমেন্ট করে জানাবেন তো যে এই গাছটা নাম কি এবং কিছু কি কাজে লাগে এই গাছটা, কি কাজে লাগে।
এই দেখুন, আমার বর এখানে আমাকে ফুলটা দিল। ওয়াও, ফুল পেয়ে আমি খুব খুশি। চলুন ফুল নিয়ে ওপরে উঠা যাক, উঠে আবার আপনাদের সাথে কথা বলছি। এই যে ওপরে উঠে এসছি, বহু কষ্টে উঠে এসেছি, বিশ্বাস করুন। সেই যে মন্দির দেখতে পাচ্ছি, ওই মন্দির থেকে এখানে দেখিয়েছিলাম আপনাদেরকে, আবার এখান থেকে দাঁড়িয়ে ওখানে দেখালাম। এবারে নিচে চলে এসেছি, আর উপরে থাকতে পারছি না, খুব কষ্ট হচ্ছিলো। এখানে লেখা ছিল পাতালপুরি, এখান দিয়ে কি পাতালে যাওয়া যায় জানি না, কিন্তু এর ভেতরেই ঘরগুলো আছে যেখানে মুনি ঋষিরা বিশ্রাম নিতেন। ঘরগুলো নাকি বিশাল ঠান্ডা। এদিকে দরজাগুলো দেখছেন, ওইভাবেই করা, সূর্যটা যাতে উঠলে প্রথম দিনের আলোটা এই ঘরেতেই প্রবেশ করে এবং যতই ঝড় বৃষ্টি হোক এখানে কিন্তু জল জমবে না। এইভাবেই এই গুহাটা পুরোপুরি করা। চলুন এবার যাওয়া যাক। এই যে আমরা বেরিয়ে পড়েছি, দেখেছেন এখানেও দেয়ালে কি সুন্দর কারুকার্য করে আঁকা রয়েছে রং বেরঙের, যাতে চোখে পড়ে সকলের, দেখলে মনটাও ভালো হয়ে যায় এরকম গোছানো থাকলে। আমরা হোটেলে চলে এসেছি, প্রায় তখন সন্ধ্যে 7টা বাজে। ফ্রেশ ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম, কারণ কালকে তো সব বাড়ি ফেরার পালা। কালকে সকালের জন্য আর বিশেষ কিছু কাজ রাখলাম না। এই যে কাকাতুয়া থেকে গজা নিতে চলে এলাম। কাকাতুয়া তো কাকাতুয়াই তো ফেমাস। এই যে এনার একটু বক্তব্য শুনে নিন এনারও। তাকে দেখে আমরা মাছ খেতে চলে এসেছিলাম। আমি দেবু নয়, কাঁকড়া খেলাম। কাঁকড়া খেতে আমার খুব ইচ্ছা করছিলো এবং কাঁকড়া আমার ভীষণ ফেভারেট। তাহলে চলুন আজকে আমার ব্লগটা এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আপনাদের যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, সবাই সাবধানে থাকবেন এবং সুস্থ থাকবেন।